শনিবার ত্রিপুরার গোমতী জেলার উদয়পুর খিলপাড়া গ্রামবাসীকে এক যুগান্তকারী উপহার দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন দুপুর 11টায় দিল্লি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে খিলপাড়া প্যাক্সের বিশ্বের সর্ববৃহৎ শস্য ভান্ডারের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ভারত সরকার সমবায় খাতে বিশ্বের সর্ববৃহৎ শস্য গুদামজাতকরণ পরীক্ষামূলক পরিকল্পনা গ্রহণ করে। সারা ভারতবর্ষে 13টি রাজ্যের 13টি জেলার 13টি প্যাক্স ভারত সরকার নির্বাচিত করে। রাজ্যের গোমতী জেলার উদয়পুরে খিলপাড়া প্যাক্স তার মধ্যে অন্যতম একটি, যেটাকে ত্রিপুরার সমবায় ব্যাংক ঋণ মঞ্জুরি দিয়েছে। সেখানে মোট 1,85,036 লক্ষ টাকা দেওয়া হয়েছে এই প্রজেক্টের জন্য। এদিন সমবায় ব্যাংক আরও জানিয়েছে, রাজ্যে আরও 10টি শস্য ভান্ডার গড়ে তোলা হবে, তাতে উপকৃত হবে রাজ্যের মানুষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায় ও পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রমুখ। গোটা অনুষ্ঠানকে ঘিরে খিলপাড়া এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
টোটাল এরিয়াতে সমস্ত স্তরের মানুষ, কৃষকরা বিশেষ করে, এবং সেখানে তারা রোজগার বৃদ্ধি করবে। আপনারা জানেন, কৃষি সেক্টরকে অনেক উন্নত করেছে ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী। রাজ্যেরও কৃষি সেক্টর সেখানে অনেক উন্নত হয়েছে। এমএসপির মাধ্যমে ধান ক্রয় করছে সরকার এবং এখনও সেখানে আবারই ঘুরিয়ে এসে রাজ্যের মধ্যেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের দিচ্ছে। খিলপাড়া প্যাক্সের এই যে আজকের এই যে প্রজেক্ট, সেখানে 250 মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন একটা মান্থলি, যেখানে রাইস মিলের মাধ্যমে তারা এই মিলিং সিস্টেমটা করতে পারে। এটার মাধ্যমে তাদের রোজগার হবে প্যাক্সের, এবং এছাড়াও অন্যান্য ব্যবসার সঙ্গে এরা করতে পারে। এবং গ্রামীণ এলাকা মানুষও সেখানে দূরে যেতে হবে না, ঘরের কাছে তাদের এই ব্যবস্থা পাবে। এবং সেই সঙ্গে আমি মনে করি যে এই প্যাক্সের যে নিজস্ব রোজগার, সেখানে প্যাক্সের এই গ্রামীণ এলাকার মধ্যে আরও বেশি ডেভেলপমেন্টের কাজে হবে। তো আমি ব্যক্তিগতভাবে রাজ্য অর্থমন্ত্রী হিসাবে, এটা আমার বিধানসভা কেন্দ্র খিলপাড়া পঞ্চায়েত, এবং স্বাভাবিকভাবে আমি অত্যধিক মানে উৎফুল্লিত এবং আমি সৌভাগ্যবান, গৌরবান্বিত যে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে union home minister এবং Minister of Cooperation, Government of India, Amit শাহজিকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকারের পক্ষ থেকে।